বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে শেয়ার করতে। আর এখন আমাদের ওষুধ চলছে, কাকা শ্বশুরমশাই মারা গেছেন বলে। তো তোমরা ভিডিওটা দেখো, অনেক দিন পর পরই দেওয়া হচ্ছে ব্লগ ভিডিও। তো ভালো লাগলে ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব।
পট্টি রঙের, তো সেইগুলো কিন্তু এই দেখো পট্টির যে সাদা চুনের মতো, ওইগুলো কিন্তু যতই ঝাড় দিচ্ছি মুছছি তাও যেন যাচ্ছেই না। তো এখানে আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম ঘর দোয়ারটা আগে। তো ঘর দোয়ার আগে কিন্তু উঠোনটা আমি ঝাড় দিয়েই নিয়ে খাওয়া হয় না। তো এখানে আমি জলের জায়গাটাকে বসিয়ে দিলাম। এবার কিন্তু জলটা চলে এসছে, তো জলটা ভরতে দিয়ে দেবো।
আছে ঝাড় দেওয়ার, তো সেগুলোকেও ঝাড় দিয়ে নেব।
আর কম্বলটা ভাঁজ করতে গিয়ে দেখলাম হালকা ভিজে ছিল কম্বলটা, মানে যেদিকটা শুয়েছিলাম সেই দিকটা ভিজে ছিল না, নিচের দিকটা একটু যেন ভিজে ভিজে লাগছিল। সেটা কেন মনে হচ্ছিলো জানি না, আমার ভুল নাকি সত্যি এরকম ভিজে কি হতে পারে, নিচে থেকে কি ড্যাম উঠছিল? কিন্তু ওঠার তো কথা না, এই যে পন্সের যে এটার ওপরে শুয়েছিলাম এটা কিন্তু নিচে থেকে ড্যাম ওঠার কথা না, তাই না? তো যাই হোক, তুলে নিলাম ভাঁজ করে ভালো করে। আর বরমশাই এদিকে খাওয়ার জলটাও এনে দিল। খাওয়ার জলটার জন্য খুবই সমস্যা হয়, দূর থেকেই একটু আনতে হয়। ওই যে আমাদের কলটা থাকা সত্ত্বেও খাওয়ার জল কেউ ব্যবহার করে না বলে না কলটা আর খাওয়া হয় না সেই জল তুলে। আর কলটা এত শক্ত, আমাদের কলের জলটা অনেকটা নেমে যায়, তার জন্য কেউ কলে আর যায় না। আর এদিকে বরমশাই বলল যে আমার জন্য একটু জল বসিয়ে দাও গরম, সকালবেলার দিকটা যেহেতু চান করে তো একটু ঠান্ডা ঠান্ডাই থাকে, তার জন্য বললো কি না যে জলটা গরম করে দাও একটু অল্প, আমি চানটা করে নিই। তো তার জন্য ওর জলটা বসিয়ে দিয়ে আমি এদিকে আমার উষ্ণ যে গরম জলটা রোজের খাই সেটাকে আগে খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আর ও স্নান করতে গেছে দেখে, আর আমি কিন্তু ওদিকে চাটা বসিয়ে দিয়েছি, তো দিয়ে আমি মুখটা ধুয়ে নিচ্ছি। কারণ ওই যে আজকে ভাবলাম যে তাড়াতাড়ি করে মুখটা ধুয়েই নিই একসঙ্গে, তাহলে চাটা খাওয়া হবে। আর এদিকে ছেলে তো চা খেতে খেতে অনেকই লেট করে রোজেরই, এখন যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে বাড়িতে বসে থাকে আর কি করবে, ঘুম থেকে উঠে ওই যে ফোন ঘাটে। আর কিছুদিন পর থেকে কম্পিউটারে ভর্তি করে দেবো, তো কম্পিউটারে দেওয়ার পরে তাও একটু যদি এ হয়, নাহলে এখন তো সারাদিন শুধু ঘোরাঘুরি কাজ, আর কোনো কাজ নেই এখন। তো এই দেখো আমি কিন্তু চাটাকে করে নিয়েছি, আমার জন্য লাল চা করে নিয়েছি, কারণ আমার শরীরটা তো প্রচণ্ড খারাপ, অনেক দিন দিয়েই গ্যাস হচ্ছিলো প্রচণ্ড, তোমাদের তো বলেছি এর আগের ভিডিওতে। তো এখানে দেখো বরের টিফিনও প্যাক করে দেবো একটু। আর এদিকে আমার কিন্তু এই দেখো তারপরে কিন্তু বরমশাই চলে যাওয়ার পরে আর ছেলের জন্য এখন যেহেতু আমাদের রোজের নিরামিষ চলছে, এখন তো কাকা শ্বশুরমশাই মারা গেছেন, মেজো কাকা শ্বশুরমশাই, তার জন্য কিন্তু এখন নিরামিষের পর্ব চলছে তো অনেক দিন দিয়ে। তার জন্য আজকে না ছেলে একটু ম্যাগি খাবে বলে বায়না করছিলো, রোজ রোজ আর মুড়ি খেতে চায় না, তো ওই জন্য আজকে একটু ম্যাগি বানিয়ে দিলাম ওকে। আর এদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি, তো ভাতটা আমার হচ্ছে, আর ওকে আমি ম্যাগিটা বানিয়ে খেতে দিয়ে দিলাম। তো তারপরে এদিকে আমি সবজি নিয়ে বসে পড়েছি কিছু, আর এখানে অনেক রকমই সবজি এনে দিয়েছিল বরমশাই, তো তার জন্য আজকে ভাবলাম একটু পোস্ত বানাবো আর সব রকম সবজিগুলো দিয়ে একটু শুক্তো মতো করে নেবো। তো এগুলোই আজকে রান্নাবান্না করব। ডাঁটাটা এত সরু যে ডাঁটার ছালগুলো তুলতেই পারছিলাম না। আর এখন এমন ওয়েদার হয়েছে কি বলতো, রাত্রের দিকে না মাঝে মাঝে যেন তো ঠান্ডা গরম লাগে, একবার একবার মনে হয় ঠান্ডা লাগে, কখনো লেপ
মানে এখনও গায়ে দিই লেপ কম্বল, তো একবার একবার ফেলে দিই গা দিয়ে, আবার একবার একবার কিন্তু শীতও লাগে গায়ে দিই। তো কালকে রাত্রে হঠাৎই কিন্তু এত গরম লাগছিল দুটোর সময়, সবাই ঘেমে গেছি আমরা। ছেলেও দেখলাম কম্বলটা সরিয়ে এত ঘেমে গেছে, তো ওর কম্বলটাকে আবার ফেলে দিচ্ছি যত, ও সেই টেনে টেনে নিয়ে আবারও গায়ে দিচ্ছে। তো তারপরে আর পাখাটা লাগানো ছিল না, তার জন্য পাখাগুলো আজকে লাগিয়েই নিলাম, জানো তো। এখনও রং হতে তো বাকি আছে অনেক দিন, কবে রং এখন করবে, তো তার জন্য এতদিন এখন গরম আর সহ্য করা যাবে না, গরম লাগলে মাঝে মাঝে, তার জন্য পাখাগুলো এখন লাগিয়ে নিলাম। সে রং হওয়ার সময় যদি আবার অসুবিধা হয় তখন আবার খুলে নেওয়া যাবে। তো এখন এদিকে দেখো আমি কিন্তু তরকারিটা এদিকে বসিয়ে দিয়েছি। তো এদিকে তরকারি আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি, আর সব রকম সবজিগুলো একটু আগে থেকে ভেজে নিয়েছিলাম। আর এই নিরামিষ শুক্তোটার মধ্যে কিন্তু আমি একটুখানি দেখো আদা জিরে বাটা আর একটুখানি সর্ষে আর সামান্য একটুখানি দেবো এখানে, যেটা রাঁধুনি বলে সেই রাঁধুনি সামান্য দেবো। তো রাঁধুনিটা দিলে একটা সেন্ট আর ভালো লাগে খুব খেতে শুক্তোটা। তো এখানে দেখো আমি এমনি ফোড়নে 5 ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা দিয়েছিলাম, দিয়ে আর আলুগুলো আগে ভেজে নিয়ে একটু কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি। তো দিয়ে আবার জলটা দিয়ে এবার ঢাকনা চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেবো সব কিছু দিয়েই। তার আগে আমি দিয়েই দিলাম এখানে সবজিগুলো, শুধু বেগুনটা পরে দেবো, বাকি সবজিগুলোকে এখানে আমি দিয়ে দিলাম। তো দিয়ে সব কিছু সবজি আর ঢাকনাটাকে চাপা দিয়ে দেবো, দিয়ে এবার সেদ্ধ হয়ে গেলে সব সবজিগুলো তারপরে বেগুনটা পরে দেবো। তো এখন একটু বড়ি হলে ভালোই হতো, আজকে এখনও বড়িটা আনা হয়নি, তো বড়ি আনা নেই বলে তার জন্য শুধুই করে ফেললাম শুক্তোর মতো করে। একঘেয়ে কোনো জিনিসই ভালো লাগে না। মাঝে মাঝে যেহেতু যখন মাছ খাই তখন হয়তো নানা রকম পাল পার্বণে নিরামিষ খাওয়া হয়, কিন্তু সেটা মাঝে মাঝে। আর এটা হচ্ছে এখন প্রতিদিনেরই হয়ে গেছে একটানা। ধরো আমাদের 15 দিনে কাজ হয়, তো তার জন্য 15 দিন একভাবে নিরামিষ খাওয়া, তো সেটা 15 দিন কি 16-17 দিন খেতে হবে। ধরো 15 দিনে ঘাটে উঠলেও তারপরেও 16 দিন পর্যন্ত 17 দিনের দিন আশপান্না হবে, তো অনেক দিনই সময়। আর এইভাবে খেয়ে খেয়ে বোরিং লাগছে, তো কী আর করা যাবে, ঘুরিয়ে ফিরিয়ে একটু তাই তরকারিটা করার চেষ্টা করি মাঝে মধ্যে। একদিন এক একদিন এক এক রকমের সবজিটাই করার চেষ্টা করি। তো এই যে দেখো আলু আর চিচিঙ্গে দিয়ে আমি পোস্তটাকে বানিয়ে নিচ্ছি।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই বাই বন্ধুরা।